হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আর সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। ব্লগটা যেহেতু আজ খুব সকাল থেকে শুরু হলো, তাই তোমাদের প্রত্যেককে জানাই শুভ সকাল। সকালেই দেখো ঘুম থেকে উঠে স্নান সেরে একদম জেঠুর নার্সারিতে চলে এসেছি। একটু রোদও গায়ে লাগাবো আর সাথে একটু ফুলও দেখা হবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু ছোট করে শেয়ার করি। তো নার্সারিতে তো খুব একটা ফুল নেই, যেহেতু এখন শীত প্রায় শেষ, তো যতটুক ফুল আছে তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করব। আশা করছি তোমাদের আজ আমার এই ব্লগটা ভালো লাগবে। যারা প্রকৃতিকে ভালোবাসো, ফুল ভালোবাসো, তাদের অবশ্যই এই ব্লগটা ভালো লাগবে। এই যে ফুলটা কি মিষ্টি না, যেমন কালার তেমনই দেখতে। এই যে কালারগুলো কি যে কালার ঠিক বলা যায় না, কিন্তু দেখতে এতটাই বেশি ভালো লাগছে যে আমি খুব ক্লোজ করে ভিডিও করছি। যদি তোমরা কেউ জানো এই ফুল আর গাছটার নাম, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আর এখানে দেখো হলুদ আর সাদা কালারের এত সুন্দর সুন্দর থোকা হয়ে রয়েছে চন্দ্রমল্লিকার, যে দেখে সত্যি মনটা জুড়িয়ে গেল। আজ সকালটা বোধহয় খুবই সুন্দরভাবেই শুরু হলো। আজ আবার বিকালে বোনের বিয়ের বৃদ্ধির ধান ভাঙা হবে। বৃদ্ধির ধান কেমন করে ভাঙে প্রত্যেকটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো ডালিয়া ফুলগুলো নষ্ট হয়ে গেছে। আবার একটা বছরের অপেক্ষা, তারপর আবার সামনের সিজনে এই ডালিয়া ফুল হবে। গরমে তো জানোই এইসব ফুল হয় না, এগুলো একমাত্র শীতেই হয়। তো নার্সারি ভরা ফুল গাছ আছে, কিন্তু সেরকমভাবে ফুল নেই। ওই যে বললাম সিজন শেষ, তো যতটুকু ফুল আছে কিছু গাছ বিক্রির জন্যও আছে, আবার কিছু গাছ আবার ফুলের বীজ হওয়ার জন্যও আছে। তো এই যে ফুলগুলো, এগুলো নিয়ে ছোটোবেলায় খুব খেলা করতাম। এই ফুলগুলোকে বলতাম পাখির ঠোঁট। এই ফুল দুটোকে না হাত দিয়ে নাড়ালে পাখির ঠোঁটের মতো মুখটা খোলে। তো এই ফুল গাছটার নামও আমি জানি না, যদি জানো প্লিজ তোমরা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। তো ফুলগুলোর যে এত সুন্দর সুন্দর কালার, যে দেখে সত্যি বলতে মনটা ভরে যাচ্ছে। তো ওই দেখো দূরে রাস্তা, আর রাস্তার সাথেই এই নার্সারি। তো এখান থেকে ফুলের চারা নিয়ে ওই শহরে যায় সবাই বিক্রি করার জন্য। তারপরে সবাই সবার বাড়ি, তারপরে বাগান এগুলো সাজানোর জন্য এই ফুল গাছগুলো লাগানো হয়। তো আমরা যেহেতু ছোটো থেকেই ফুল গাছ দেখে বড় হয়েছি, তো আমাদের সেই শখটা নেই, কিন্তু ফুল গাছের কিভাবে যত্ন করতে হয় এটা খুবই ভালো মতো জানতাম। এখন যেহেতু বললাম ওই যে বিয়ে হয়ে গেছে, এগুলোর প্রতি আর চর্চা নেই, তাই সত্যি বলতে এগুলোকে কি করে যত্ন করতে হয় সেগুলোও ভুলে গেছি, নামের সাথে সাথে যত্নও ভুলে গেছি। চলো এবার বাড়ি যাওয়া যাক। সোনু এসে গেছে আমাকে ডাকার জন্য যে মা বাড়ি চলো। অনেকক্ষণ বাড়িতে নেই কি না, তাই সে মাকে খুঁজতে খুঁজতে ঠিক জমিতে চলে এসেছে। যেতে যেতেও দেখো আবার পড়ে গেল এই ফুলটা। ফুলটার কালারটা দেখে আমি জাস্ট ফিদা, এতটাই সুন্দর এই ফুলের কালারটা, পুরো সেই গ্লাসওয়ালা ফিল আসছে। বাড়ি চলে এসেছি আর এখন দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু এই যে তত্ত্ব যে সাজানোর আছে সেটা নিয়ে একটু বসেছি। তো দিদিরা তো আজকে আসবে, তো সেই কারণে আমি অনেকটাই তত্ত্ব সাজানো কমপ্লিট করে ফেলেছি, আর যতটুকু বাকি আছে সবাই মিলে করব। তো এখন বিকাল ওই সাড়ে চারটে মতো বাজে, আর এখানে বিদ্যুৎ ধান ভাঙার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে বসে পড়েছে। তো পাড়ার যেসব মহিলারা থাকে, মানে জেঠি, কাকি, বৌদি এরা, তো সবাইকে বলা হয়েছে, তো ওরা সবাই আসবে। এখানে সবাই মিলে খুব আনন্দ করে বিদ্যুৎ ধান ভাঙা হবে। আর দেখো এদিকে আমার দিদিও চলে এসেছে, সে কালকে রাতেই এসেছে ব্যাঙ্গালোর থেকে, আজ বিকালে এ বাড়ি চলে এসেছে, একদম বড় বড় লাগেজ লোটা কম্বল নিয়ে চলে এসেছে বাপের বাড়ি। বোনের বিয়ে বলে কথা, আমি সেই দু সপ্তাহ আগের থেকে এসে বসে আছি আর ও আজ ঢুকলো। দিদি বাড়িতে আসাতেও আমার একটু মনের জোর বাড়লো। এতদিন দুই বোন ছিলাম, এখন তিন বোন। বিয়ের আগে তিন বোন একসাথে একটু ভালো করে কাটিয়ে নিই। আমার আর দিদির তো বিয়ে হয়ে গেছে, বোনের বিয়ের কথা বলছি। এরপর আবার কবে সুযোগ হবে তিন বোন এক জায়গায় জানি না। এই যে এদিকে বড় মা, জেঠি সবাই মিলে দিদিকে এখন আশীর্বাদ করবে। যেহেতু বিয়ে বাড়ির ও সেকেন্ড অতিথি, তো আমাদের বাড়ির নিয়ম হচ্ছে সেকেন্ড অতিথি মানে এই বিয়েতে এখন যারা যারা আসবে তাদের সবাইকে বরণ করে নেওয়া, মানে অতিথিদের। তো আমি প্রথম দিন এসেছি, আমাকে বরণ করেছে, আজ দিদির পালা, দিদিকে বরণ করছে সবাই মিলে। এখন মোটামুটি সবাই চলে এসেছে, তাই জেঠি বলল যে আমরা এখন সব কিছু শুরু করি। তো প্রথমেই দেখো এটাকে হামুলদিস্তা বলে, তাকে একটু তেল সিঁদুর মাখিয়ে নিচ্ছে। আমিও এসব নিয়ম জানি না, তো আমিও ওই যে আজকে ভিডিওতে দেখছি আর তোমাদেরকে বলছি, তখন তো ছিলাম। এখানে কুলোতে একটু ধান নেওয়া হয়েছে, আর ওইদিকে নেওয়া হয়েছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ বলতে ওই যে শুকনো যে দোকানে হলুদগুলো পাওয়া যায় সেগুলো। আর এখানে প্লেটে নেওয়া হয়েছে পান পাতা, আর সাথে নেওয়া হয়েছে সুপারি। তো এখানে এখন পাঁচটা মহিলা ধরতে হবে, যাদের বিয়ে হয়ে গেছে অবশ্যই তারা ধরবে। আর এখন উলু জোকার দিয়ে শুরু হবে।
তেল দিয়ে দাও, সিঁদুরটা এমনি করে দাও সবাই।
কি হয়েছে? একটু আস্তে আস্তে চলে যেতাম।
হ্যাঁ,
আমার বিয়ে শুরু হয়ে গেছে।
কেন ছুতে পারবে না? তোমার ওষুধ নাকি?
তাতে কি হয়েছে?
এখন সবাই মিলে অনেক মজার মজার কথা বলবে। আর ওইদিকে বৌদি আমার তেল আর সিঁদুর সবাইকে দিচ্ছে, এটা নাকি নিয়ম। আর এদিকে বড় মারা মিলে সবাই ধান কুটছে। এটাই আজকে থেকে বিয়ের শুরু হয়ে গেল। আজ থেকে সোনালি মানে আমার বোন বাড়ির বাইরে আর কোথাও বেশি দূরে যেতে পারবে না, বড় মারা সেটাই বলতেছিল যে আজকে থেকে বিয়ের যে গন্ধ বলে সেটা গায়ে নাকি ছুঁয়ে যাচ্ছে, তো আজকে থেকে আর কোথাও যাওয়া যাবে না, তাই ওকে বাড়ির মধ্যেই থাকতে হবে।
রোদ হয়ে গেছে, রোদ হয়ে গেছে বেশি। না সর, এই এদিকে সর সব।
একদম উড়া ঘুরা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দিবা, বাড়িটা একদম আস্তে আস্তে।
পরিষ্কার আছে। ওই যে জামাইকে দাও, জামাই মুখ ফাঁকা।
কই জামাই? হ্যাঁ সিঁদুর দেয় না কেন?
ওই যে একজন আছে,
হ্যাঁ
আজকের দিনে দেয় সবাই। আপনি বেশি ইয়ে করেন, এদিকে আসেন।
তো তোমরা তো সবাই দেখছো যে আমাদের বাড়ির লোক সবাই কত মজা করছে আজকে থেকেই। বিয়েতে তো আরও অনেক অনেক মজা হবে, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে গোলাপ, গোলাপগুলো যে এত ভালো লাগে আমার দেখতে, কত যে ভিডিও আমার ফোনে আছে সে আর কি বলি তোমাদের।
বৃদ্ধির ধান ভাঙা কমপ্লিট। এবার বাড়িতে সবাই যারা এসেছে তাদেরকে একটু মিষ্টি মুক্ত করাতেই হবে, যেহেতু শুভ কাজ। তো দিদি এখানে বাটিতে সবার জন্য মিষ্টি পরিবেশন করছে। আর সন্ধেও হয়ে গেছে, আর দিদির বাড়ির সবাই চলে এসেছে, আমরা একসাথে তত্ত্ব সাজাতে বসে পড়েছি। তো চলো ব্লগটা আজকে তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। যারা ফেসবুক থেকে আমার নতুন দেখছো ভিডিও তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি।